আসসালামু আলাইকুম সবাইকে, জিসান বাংলা পাতেন্তে অনলাইন স্কুলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমাদের একটা বিশেষ দিন। আমাদের জিসান বাংলা পাতেন্তে অনলাইন স্কুলের শিক্ষক এবং পরিচালক আমাদের জিসান স্যারের পাতেন্তের আজকে প্রায় 4 বছর পার হইল। তো সেই খুশিতে আমরা আজকে স্যারের সাথে মিট করতে আসলাম সব স্টুডেন্টরা। স্যারের বিষয়টা অনেক ভালো লাগতেছে, অনেক সময় পার হয়েছে 4 বছর। ভাইয়া একটু আমাদের জিনিসটা একটু দেখান, 4 বছরের এই সফলতা। এই যে এটা অনেক একটা মানে কি বলে, আমারও আছে একটা মজার একটা বিষয়। স্যারের ভালো লাগতেছে। স্যারের অনুভূতিটা কি? 4টা বছর ধরে আপনি এটাকে নিয়ে ঘুরতেছেন, ড্রাইভ করতেছেন, ছাত্রছাত্রীকে শিখাচ্ছেন, কেমন লাগতেছে আপনার?
আলহামদুলিল্লাহ, অনেক অনেক আনন্দ। আজকে 23শে জুলাই 2020-এ আমি পাতেন্তা পাই, আজকে 23শে জুলাই 2024, 4 বছর পূর্ণ হয়েছে।
মাশাআল্লাহ,
এটা শুধু একটা পাতেন্তা না পিয়াল, এটা হচ্ছে অনুভূতি, আবেগ এবং অনেক বড় একটা অ্যাচিভমেন্ট, যেটা মানুষের জীবনে ধাপটা পরিবর্তন করে দেয়। এবং আলহামদুলিল্লাহ আমার যারা স্টুডেন্ট আছেন, আজকে আপনারা হাজার হাজার স্টুডেন্ট, এই যে একটা জিনিস, এই জিনিসটা কিন্তু আপনার জীবনকে পরিবর্তন করতে পারে, যেমনটা আমার হয়েছে, যেমনটা ওর হয়েছে।
ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
পাতেন্তে পড়াশোনা করে নিতে হয়, পড়াশোনা করে নিতে পারবেন। আর দেখতে দেখতে 4 বছর পূর্ণ হয়ে গেল। পাতেন্তের জন্য প্রথম 3 বছর অনেক ইম্পর্টেন্ট। ওই 3 বছর আমরা পার করে এখন 4 বছর পার করতেছি, 5 বছরে পাড়া দিবি ইনশাল্লাহ। পাশাপাশি জিসান বাংলা স্কুলও 4 বছর পূর্ণ করে 5 বছরে পাড়া দিতেছে। আপনাদের সবার কাছে দোয়া ভালোবাসা চাই, আমাদের স্কুলের ধারাবাহিকতা, আমাদের স্কুলের এডুকেশন সিস্টেম যেন কন্টিনিউ থাকে, ভালোভাবে আমরা আপনাদেরকে সার্ভিস দিতে পারি। এবং এরকম স্টুডেন্ট যারা জেরোর করে পাশ করে পাতেন্ট হাতে নিয়ে ঘুরতে পারে, আপনারা দেখতেছেন যে অনেক মানুষ আমাদের স্কুল থেকে পাতেন্ট পাইছে। আলহামদুলিল্লাহ, আমি অনেক হ্যাপি। আমাদের সাথে যারা আছে বন্ধু বান্ধব, তোমরা কি বলো? হ্যাঁ,
আমরা তো জিসান বাংলা পাতেন্তে স্কুল ভাই অনেক হ্যাপি, তার মাধ্যমে অনেক অনেক মানুষের হেল্প হয়েছে।
ফরসা জিসান বাংলা পাতেন্তে।